আসলে মূল বিষয় যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার বর্তমানের বাংলাদেশের টপ অফ the যে টপিক, অর্থাৎ যে টপিকটা নিয়ে খুব বেশি গুঞ্জন হচ্ছে, খুব বেশি সমালোচনা হচ্ছে বা প্রশ্নবিদ্ধ হচ্ছে সবচেয়ে বেশি যারা, অর্থাৎ ছাত্র শিবির যেটা আর কি। অর্থাৎ জনসাধারণের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে অনেকে ভাবতেছে যে ছাত্র শিবির, ছাত্রলীগের যারা প্রাক্তন যারা নেতাকর্মী ছিল তারা মুখোশ পাল্টিয়ে এখন আবার ছাত্র শিবিরে অংশগ্রহণ করছে এবং ছাত্র শিবিরের নেতৃত্ব দিচ্ছে। এমন একটা গুঞ্জন বা এমন একটা সমালোচনার জল বর্তমানে বাংলাদেশে। তো সেই প্রসঙ্গে আমি কিছু কথা বলবো যে আসলে প্রথমে যদি আমাকে বলতে হয় সুস্পষ্টভাবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, বা আমি যতটুকু জানি যে ছাত্র শিবির এবং ছাত্রলীগ এই দুইটা দলের নীতিনৈতিকতার দিক থেকে হোক বা রাজনৈতিক আদর্শের দিক থেকে হোক বা ইসলামিক যে একটা এস্টাবলিশ বা স্তম্ভ সেটার দিক থেকে হোক, মানে যেই দৃষ্টিকোণ থেকে আমি বলি না কেন, আপনার এই ছাত্রলীগ এবং ছাত্র শিবির আমি মনে করি যে দুটা সম্পূর্ণ দুই মেরু, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ মেরু, একে অপরের সাথে এরকম সম্পর্ক, অথবা বলতে পারেন দা কুমড়া সম্পর্ক, অথবা বলতে পারেন আপনার চুম্বকের বিকর্ষণ, ওদের রিলেশনটা এরকম আর কি। একজন একজনের সাথে সোজা কথা কিছুতেই তারা অ্যাডজাস্ট হতে পারবে না, তেল আর পানির মতো। তো এটা আসলে কখনোই সম্ভব না যে একজন ছাত্র শিবির কখনো ছাত্রলীগ হবে, এটা কখনোই সম্ভব না। বা প্লাস একজন ছাত্রলীগ কখনো শিবিরের মতো এরকম একটা কি বলবো আমি, শক্তিশালী একটা সংগঠন এটার সাথে সম্পৃক্ত হতে পারবে বা এই দলের সাথে করতে পারবে, এটা বিশাল একটা বিষয়। এটা আসলে যারা চিন্তা ভাবনা করতেছে সম্পূর্ণ ভুল ধারণা। আর সবচেয়ে বড় কথা যে রিসেন্টলি আমরা যেটা দেখতেছি যে ছাত্র শিবিরের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেক্রেটারি নিযুক্ত হয়েছে, তো উনি ওনার পক্ষ থেকে কিন্তু সুস্পষ্টভাবে অনেক কিছু জানিয়ে দিয়েছেন এই বিষয়টা নিয়ে। যে বিশেষ করে যে বিষয় সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে সেটা হচ্ছে আপনার এই অর্থাৎ একই ফ্রেমে বা একই স্ক্রিনে বা একই প্ল্যাটফর্মে ছাত্রলীগের সংগঠনের সাথে সম্পৃক্ত যে সকল ছাত্রলীগের নেতারা ছিল তাদের সাথে একই স্ক্রিনে তাদেরকে দেখা যাচ্ছে, এই ছবিগুলো বেশি ভাইরাল হচ্ছে। প্লাস একই প্ল্যাটফর্মে একই অনুষ্ঠানে ওরা একই সাথে একই মঞ্চে উপস্থিত। তো এই বিষয়গুলো সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে ছাত্র শিবির। সেই ব্যাপারটা উনি স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছেন যে আসলে আমরা আমাদের অবস্থান থেকে, অর্থাৎ আমি অনুষ্ঠানগুলো ছিল এরকম যে সম্মিলিত অনুষ্ঠান, যেখানে সর্বদলের শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণ করেছে। আমি আমার যে ডিপার্টমেন্ট সেটা আমি হেড ছিলাম, সেই অনুষ্ঠানে আমিও সেখানে অংশগ্রহণ করতে হয়েছে আমাকে। তো সেই অনুষ্ঠানে আমার পক্ষ থেকে, আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমি সেখানে উপস্থিত হয়েছি, তারা তাদের পক্ষ থেকে এসেছে। ওই হিসাবে তো স্ক্রিন শেয়ার হয়েছে বা একই প্ল্যাটফর্মে আমাদের এসে বসতে হয়েছে। তার মানে এই না যে একই প্ল্যাটফর্মে একই স্ক্রিনে বা একই ফ্রেমে থাকার অর্থ হচ্ছে একই দলের সাথে সম্পৃক্ত, বিষয়টা এরকম না। উনি ক্লিয়ার করে দিয়েছেন। প্লাস উনি এও বলেছেন, খুব সুন্দর রাজনৈতিক টেকনিক্যাল ভাষা ওনার, খুব ভালো লাগছে আমার। উনি আরও স্পষ্ট বলেছেন যদি আমাদের কোনো এরকম, যেমন ছাত্রলীগেরা হচ্ছে আপনার কি বলবো ওদের কর্মকাণ্ড হচ্ছে ফেসিবাদী কর্মকাণ্ড, যদি এরকম ফেসিবাদী কর্মকাণ্ডের সাথে যদি আমাদের কাউকে যদি সম্পৃক্ত কেউ দেখে বা এরকম যদি কোনো জোরালো কোনো ভিডিও ফুটেজ বা কাউকে দেখে যে আমরা এরকম ছাত্রদের প্রতি মানে ফেসিবাদীমূলক আচরণ করেছি বা যারা সমন্বয়কারী ছিল তাদের উপর এরকম কোনো আচরণ করেছি বা অন্যান্য যে ছাত্রদল আছে বা অন্যান্য যে দলের যে সংগঠন যারা আছে বা সাধারণ নেতা শিক্ষার্থী যারা আছে তাদের উপর যদি এরকম কোনো মানে বৈষম্যমূলক আচরণ বা দেখা গেছে যে ফেসিবাদমূলক আচরণ যদি আমাদের কেউ মানে সক্রিয় ভূমিকা কাউকে দেখতে পায়, তাহলে আমরা এর মানে কি জোর দাবি জানাচ্ছি এবং সেটার আমরা শাস্তি কামনা করছি। মানে এতটা স্পষ্টভাবে ওনার পক্ষ থেকে উনি এটা সাফাই গেলেন আর কি। এই হচ্ছে বিষয়টা আর কি। তো এটা বোঝা যাচ্ছে যে আসলে না, মানে যেই একই স্ক্রিনে বা একই প্ল্যাটফর্মে থাকার অর্থ হচ্ছে এটা না যে একই দলের সাথে ওরা সম্পৃক্ত বা ছাত্রলীগ থেকে এখন বর্তমানে মুখোশ পাল্টিয়ে ছাত্র শিবিরে আসতেছে, এই বিষয়গুলো এরকম না। আমি তো আগেই বলেছি যে একটা আরেকটা সম্পূর্ণ দুই মেরুরা, কখনই তাদের পক্ষে সম্ভব না মিলানো হওয়া। হ্যাঁ, তবে যারা এমন হতে পারে, ছাত্র শিবির তো কখনোই ছাত্রলীগে মানে অংশগ্রহণ করার প্রশ্নই আসে না নীতি নৈতিকতার দিক থেকে। তবে ছাত্রলীগ যারা করতো, যেমন অত্যন্ত যেমন সাধারণ ছাত্রলীগ যারা, অর্থাৎ হাই হ্যালো সম্পর্কের কিছু রাজনীতি করে কিছু কিছু ছেলেরা আছে, এত জোরালোভাবে সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল না, এখন নিজেদের গা বাঁচানোর জন্য এরকম কিছু ব্যক্তি আছে যারা হয়তো ছাত্র শিবিরের সদস্য পদ হিসেবে ঢুকতে চেষ্টা করবে, বাট কোন ভাইটাল পোস্ট না, সিম্পলি কোনো পদের জন্য হয়তো নিজের গা বাঁচানোর জন্য, যারা হয়তো সংগঠনের সাথে অত জড়িত ছিল না, মারধর কাটের সাথে এতটা জড়িত ছিল না, খুব একটা বেশি ফেমাস না আর কি, ওই ধরনের ব্যক্তিরা হয়তো গুটি কয়েক হয়তো তাদের সুবিধার্থে বা যান বাঁচানোর স্বার্থে হয়তো এখন ছাত্র শিবিরে প্রবেশ করতে পারে। বাট যারা ভাইটাল পোস্টে আছে বা বর্তমান যে সভাপতির পদ বা সেক্রেটারির পদ, এই জাতীয় পোস্টগুলো যারা পাচ্ছে, এগুলো তাদেরকে নিয়ে গুঞ্জন করা বা তাদেরকে প্রশ্নবিদ্ধ করা আসলে সম্পূর্ণ বোকামি ছাড়া আর কিছুই না। এটা তো হয়তো আমি যে আলোচনাগুলো করতেছি আপনাদের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে আমি ছাত্র শিবিরের লোক, যার জন্য হয়তো ওদের সাফাই গাচ্ছি না। আমি আসলে মূলত বিএনপি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে প্রায় আমি 1999 সাল থেকে সম্পৃক্ত, প্রায় 25-26 বছর রাজনীতির সময়কাল আমার চলছে। তো আমি জাস্ট আমার দৃষ্টিকোণ থেকে যেটা, আমার ডিপ সেন্স থেকে যেটা আসছে, আমি সেগুলো কথাগুলো বলতেছি। ইতিমধ্যে আমি যতগুলো এরকম ডিপ সেন্স থেকে যতগুলো কথা বলেছি, প্রথম দিকে হয়তো অনেকে দেখা গেছে সমালোচনা করেছে তীব্র, পরে দেখা গেছে আবার যখন আমার সেই পোস্টগুলো বারবার ফেসবুকে আসতেছে, তখন আবার তারা আমার সাথে একাত্মতা ঘোষণা করতেছে, বলতে ভাই আপনি ঠিক ছিলেন, আপনার প্রত্যেকটা কথাই ঠিক আছে। এরকম একটা প্রত্যেকটা জিনিস, সেই 5ই আগস্টের স্বাধীনতা বলেন, তার আগের দিন আমি বলেছিলাম যে 5 তারিখে ইনশাল্লাহ স্বাধীন হতে যাচ্ছে বাংলাদেশ। তারপর শেখ হাসিনা যেমন আপনার স্বৈরাচার এই কি আপনার এই রাজাকার শব্দটা ইউজ করেছিল, তখন আমি বলেছিলাম যে রাজাকার নামক শব্দটাই হাসিনার পতনের অন্যতম মূল কারণ হবে এবং তিনটা ভবিষ্যৎবাণী করেছিলাম, যার মধ্যে দুইটা অলরেডি হয়েছে, আরেকটা ইনশাল্লাহ হবে। তো যাই হোক, এরকম কিছু সিমটম আমি বলি, মানে ডিপ সেন্স থেকে বলা, আমি সেই সেন্স থেকে কথাগুলো আমি বলতেছি, এই হচ্ছে বিষয়টা। তো এতক্ষণ তো আমি ছাত্র শিবিরের সাফাই গেলাম। এবার আরেকটা কথা বলি, এমন একটা ভিডিও ফুটেজ, এমন কিছু ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে যেখানে ছাত্রলীগের নেতারা প্রকাশ্যে সমন্বয়কারীদের হুমকি দিচ্ছে বা সাধারণ শিক্ষার্থীদেরকে হুমকি দিচ্ছে, পিছনে আবার ছাত্র শিবিরের নেতাকর্মীদের স্ট্যান্ড বাই স্ট্যান্ড দেখা যাচ্ছে, এরকম কিছু ভিডিও ফুটেজ আছে। এখন ওইটা না হয় বুঝলাম যে আপনার স্ক্রিন শেয়ার করেছে বা একটা সম্মিলিত একটা অনুষ্ঠান সেখানে অংশগ্রহণ করেছে, ওটা না হয় প্রশ্নবিদ্ধ হলো না, ওটা দায় এড়িয়ে গেল, সমস্যা নেই। বাট এই যে একজন ছাত্রলীগের নেতা সরাসরি ঘোষণা দিচ্ছে সমন্বয়কারীদের বিরুদ্ধে এবং কঠোর অ্যাকশন নিবে এবং পিছনে তাদের অবস্থান, এটা প্রশ্নবিদ্ধ হওয়ারই কথা। তো আমি এটা যতটুকু আমার সেন্সে মনে হয়, কারণ ছাত্র শিবির আমরা জানি যে আপনার একেবারে 17 বছর, টানা 17 বছর ধরে তারা অন্যায় অত্যাচার আর নির্যাতনের শিকার, স্টিম রোলার শিকার হচ্ছিল প্রতিনিয়ত। তারা কখনো ফিল্ডে দাঁড়াতে পারতেছিল না বা আওয়ামী দুঃশাসনের জন্য প্রতিনিয়ত তাদের উপরে আক্রমণ, আঘাত, জেল জুলুম, আপনারা সবকে জানেন। ডক্টর শফিকুর রহমানের ব্যাপারটা আপনারা জানেন সবাই যে কী পরিমাণ নির্যাতন তাদের উপর চালানো হয়েছে, এমনকি তাদের আপার লেভেলে যে নেতাগুলো ছিল, গোলাম আজম, তারপর আপনার নিজামী সহ যারা যারা ছিলেন, ঠিক আছে, তাদের সকলকে জানেন আপনার একেবারে নিঃশেষ করে দিয়ে ফাঁসি দিয়ে। তো যার জন্য তাদের অবস্থানটা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। ওরা একটা একটা প্ল্যান করেছে, কিন্তু প্ল্যানগুলো ওরা মানে সাকসেস হতে পারেনি। যদিও ওনাদের সৎ সাহস ছিল, অনেক বেশি সাহস ছিল, তারপরেও প্রশাসনের প্রচণ্ড চাপের কারণে এবং তাদের নির্যাতনের কারণে তারা সেই জিনিসটা খুব বেশি একটা ফলাফল ভালো করতে পারেনি, যতগুলো অ্যাকশন নিয়েছিল আর কি, অর্থাৎ প্ল্যান করেছিল যেগুলো। বাট অবশেষে তারা সিদ্ধান্ত নিল বা চিন্তা করলো, আমার যতটা ধারণা, যে পুরো বাংলাদেশটা, অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতিটাকে স্ট্রংলিভাবে আন্দোলনের ক্ষেত্রে ধরে রেখেছে ছাত্রলীগ, এটা তারা বুঝে ফেলছে। সুতরাং এই ছাত্রলীগকে আমাকে কীভাবে দুর্বল করতে হবে, এটা সবচেয়ে মূল টার্গেট। যার জন্য তারা ছাত্র শিবিরে যারাই ছিল জামাত ইসলামের, তারা যখনই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের মেধার কারণে তারা এখানে আসছে, এতে কোনো সন্দেহের কোনো কারণ নেই। কারণ আমরা জানি যে টপ রেজাল্টগুলো সবসময় ছাত্র মানে জামাতের ইসলামিক পন্থার যারা আছে বা জামাত শিবিরে যারা আছে বা জামাতের সাথে সম্পৃক্ত, তারাই সবচেয়ে টপ রেজাল্ট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশের মধ্যে। তো সেই হিসাবে সেই সুবাদে তাদের মেধার গুণের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এবং তাদের তখন তাদের সম্ভবত মূল টার্গেটটা ছিল যে ছাত্রলীগ যেহেতু সারা বাংলাদেশের এই আন্দোলনটাকে খুব জোরালোভাবে ধরে রাখছে, ওদের জন্য যেহেতু কোনো কিছু করা যাচ্ছে না, তাই ওদেরকে কীভাবে দুর্বল করা যায়, সেই সেন্স থেকে হয়তো তাদের একটা মাস্টার প্ল্যান আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে আমজনতার মতো থাকে যে আমরা আসলে কোনো দল করি না, একটা সাধারণ পাবলিকের মধ্যে যখন ছাত্রলীগ যেখানে যায় বা তাদের তাদের কর্মসূচিগুলো সেখানে তারা অংশগ্রহণ করছে, ওদের সাথে জাস্ট একটা হাই হ্যালো সম্পর্ক রাখছে, বুঝাচ্ছে যে আমরা জাস্ট আমজনতা, কোনো দল না, হ্যাঁ ছাত্রলীগের সাথে আসি বা ছাত্রলীগ করতেছি, জাস্ট এরকম। বাট ছাত্রলীগ যখনই কোনো একটা অ্যাকশন বড় ধরনের নিচ্ছে বা কারো উপর অন্যায় অত্যাচার জুলুম করতেছে বা অন্যায় করতেছে, সেখানে তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করতেছে না, কারণ তাদের একটা নীতি নৈতিকতার একটা দিক থেকে তাদের একটা আদর্শ তো আছে, সেটা থেকে আর তারা কি বলে উৎসর্গ করতে পারে না বা সেটাকে ধ্বংস করতে পারে না, ওটা ঠিক রেখেছে বা হাই হ্যালোর মতো সম্পর্ক রেখেছে। যার জন্য ওই যে আপনি ভিডিওর পিছনে যে ছবিগুলো ভিডিও দেখতে পাচ্ছেন, ওই হাই হ্যালো সম্পর্কের মধ্যে জাস্ট তাদেরকে ওইখানে না গেলেই নয় আর কি, তাদেরকে জাস্ট বোঝানোর জন্য, তাদের I wash করানোর জন্য, তাদের ব্রেনে স্যাটিসফাইয়ের জন্য এই জাস্ট নাটকীয় হয়তো ভূমিকাগুলো পালন করেছিল ছাত্র শিবির এতদিন। এখন আলহামদুলিল্লাহ 5ই অগস্ট আবার স্বাধীন হয়ে গেছে। এখন যার যার অবস্থান থেকে প্রকৃতপক্ষে তারা বিতর্কতভাবে কোন দলটা করতো এবং তাদের মূল লক্ষ্যটা কী ছিল, এটা এখন বেরিয়ে আসতেছে। যার জন্য আপনাদের কাছে মনে হচ্ছে যে আসলে ছাত্রলীগ থেকে ছাত্র শিবির আসতেছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে ওইটাই যে ওদেরকে ধ্বংস করার জন্য, ছাত্রলীগটাকে ধ্বংস করার জন্য ছাত্রলীগের ভিতরে প্রবেশ করা এবং ওদের আভ্যন্তরীণ যে বিষয়গুলো, যে মাস্টার প্ল্যানগুলো আছে বা নীল নকশা যেগুলো আছে, ওগুলো তারা রপ্ত করেছে, জানতে পেরেছে কীভাবে ওগুলো জানলে তখন আসলে তাদেরকে আঘাত করতে পারবে বা তাদের যে কর্মসূচিগুলো সেগুলোকে ব্যাহত করতে পারবে বা কোন পন্থায় গেলে তাদেরকে ধ্বংস করা যাবে এবং দেশ পুনঃস্বাধীনতা অর্জন করা যাবে, নিজেদের আবার যে আপনার দলের যে প্রভাব ক্ষমতা বা নিজেদের যে সংগঠন সেটা আবার তারা ফিরে পাবে আর কি। এই হচ্ছে মূল বিষয়টা আর কি। আমার ডিপ সেন্স থেকে কথাগুলো বললাম, বাকিটা মহান আল্লাহ রাব্বুল ভালো জানেন আর ছাত্র শিবির সবচেয়ে ভালো জানেন। এই হচ্ছে বিষয়টা। তবে এটা আসলে এটা নিয়ে এত বিশৃঙ্খলার কিছু নেই, একদম আপ টু বটম সবাই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করতেছে। এমনকি আপনার এই খালেদ মহিউদ্দিনের মধ্যে ব্যক্তিরা উনি পর্যন্ত প্রশ্ন করতেছে যে এই দায়ভারটা ছাত্র শিবিরকে নিতে হবে, এই ধরনের কথাগুলো বলতেছে। তো আমি এই জিনিসটা বুঝতেছি না, যারা সূক্ষ্মভাবে চিন্তা করতেছে না যে ছাত্র শিবির অত্যন্ত সুকৌশলী একটা দল, তারা তাদের জাস্ট রাজনৈতিক যে কৌশলটা কীভাবে তাদেরকে ড্যামেজ করতে হবে, কীভাবে এই দলটাকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে এবং ওদেরকে ধ্বংস করতে পারলে পুরো আওয়ামী শাসনটাকে ধ্বংস করতে হবে, সরকারটাকে পতন ঘটানো সম্ভব। জাস্ট ওরা সেই টেকনিকটা অবলম্বন করেছে। সকলকে ধন্যবাদ। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন আমার এই ডিপ সেন্সের।